আসসালামু আলাইকুম হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম পূর্ণিমা শাড়ি চারতলা, নূর ম্যানশনের চারতলায়, গাউসিয়া মার্কেটের পাশে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায়। তো ফ্রেন্ডস দেখাবো আজকে আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর কিছু হলুদের লেহেঙ্গা। এখানে কিন্তু মা মেয়ের ম্যাচিং করে কিন্তু হলুদের লেহেঙ্গা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। আমাদের পূর্ণিমা শাড়ি চারতলা আসবেন, আসলে কিন্তু অবশ্যই পেয়ে যাবেন। আপনারা যারা চিনেন যে পূর্ণিমা শাড়ি নূর ম্যানশনের চারতলায়, চারতলা আসলে কিন্তু আপনারা আমাদের বড় শোরুমটা, পূর্ণিমা শাড়ির যে বড় শোরুমটা, ওই শোরুমটাতে আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন। মা মেয়ের যে ম্যাচিং লেহেঙ্গাগুলো, আর প্রত্যেকটা লেহেঙ্গা দেখেন কত সুন্দর। এটা হচ্ছে বড়দের লেহেঙ্গা আর এটা হচ্ছে ছোটোদের। যদি চান আপনারা মা মেয়ে একই রকম ম্যাচিং পরবেন অথবা ব্রাইডদের সাথে ম্যাচ করে আপনারা পরবেন, বাচ্চাদেরকে পরাবেন, অবশ্যই নিতে পারবেন। দেখেন বাচ্চাদের লেহেঙ্গাগুলো পড়বে বারোশো টাকা অফার প্রাইসে, আর বড়দের লেহেঙ্গা যেগুলো, এগুলো পড়বে আপনাদের পঁচিশশো টাকা। আমি প্রত্যেকটা লেহেঙ্গা খুলে দেখাবো, এমনকি ডিজাইনগুলো কালারগুলো দেখিয়ে দিব আপনাদেরকে। এক্সাইট করেন, তারপরে খুলে দেখান। দেখেন কত সুন্দর বাচ্চাদেরগুলো হবে ফ্রেন্ডস বারোশো টাকা, আর যেগুলো বড়গুলো, বড়দের এগুলো হবে পঁচিশশো টাকা। প্রত্যেকটা লেহেঙ্গা খুলে দেখাবো আপনাদেরকে, অনেক সুন্দর। ফার্স্ট টাইমে আপনাদেরকে ফার্স্ট টাইম একটা খুলে দেখাচ্ছি, দেখেন কত সুন্দর ইয়েলোর মধ্যে মাল্টি সুতার কাজ করা আছে, কাশ্মীরি সুতার কাজ করা আছে। দেখেন লেহেঙ্গাটা কত সুন্দর, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ করা, এডি স্টোনের কাজ করা আছে, আর can can কিন্তু দেওয়া আছে হাঁটু পর্যন্ত। তিনটা লেয়ার করা ডিজাইন। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে এই বড় সাইজের লেহেঙ্গাটা, মামির মেচি ম্যাচিং লেহেঙ্গাগুলো আমরা দিব মাত্র, এই লেহেঙ্গাটা বড়টা দিব আড়াই হাজার টাকা, আর ছোটোটা যে বাচ্চাদের যেটা, ওটা পড়বে বারোশো টাকা। টপসটা দেখো তো, টপসটা হবে এটা দেখেন, এক্সট্রা ইনার ম্যাচিং করে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর, সামনে পিছনে সেম থাকবে, এমনকি স্লিপ দুটা থাকবে। আর ওনাটা দেখেন ম্যাজেন্টা কালার, ওনাটা দেখেন কত সুন্দর। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব ফ্রেন্ডস মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা এটা ম্যাচিং করে যে বাচ্চাটা, বাচ্চাটা দেখাও তো ভাই একটু, বাচ্চাটা মেজেন্টাটা দেখে, মেজেন্টাটা দেখাইও, মেজেন্টাটা ঠিক মেজেন্টাটা, হ্যাঁ এই যে মেজেন্টা কালারটা দেখেন। যদি চান মেজেন্টাটা কিন্তু ম্যাচিং করে নিতে পারেন, এই যে মামি একই রকম নিয়ে নিতে পারবেন। দেখেন কত সুন্দর, এই যে দেখেন এটা হচ্ছে বেবিদের লেহেঙ্গাটা। এগুলা আট নয় দশ বছর, দশ বছরের উপরে কিন্তু হবে না, দশ বছরের উপরে গেলে কিন্তু বড়গুলো, বড় সাইজগুলো নিতে হবে। দেখেন কত সুন্দর, ওনারটা দেখাও, এই যে ওনারাও মেজেন্টা, টপসটাও কিন্তু দেখেন ম্যাচিং থাকবে। এই যে এটা হচ্ছে ওনাটা দেখেন, ওনার কিন্তু ইয়া, চারিদিকে কিন্তু বর্ডার দেওয়া আছে, এমনকি টপসটা হবে বালতি সুতার কাজ করা, মেজেন্টা কালার টপস, সরি ওনাটা, আর ওনারা টপসটা হবে ম্যাচিং। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো টাকা। বড়টা হচ্ছে আড়াই হাজার টাকা, পঁচিশশো টাকা, আর ছোটোটা হচ্ছে বারোশো টাকা। সেমটাই রেড কন্ট্রাস্ট, দেখেন কত সুন্দর, এই যে রেড কালার দেখেন কত সুন্দর রেড কালার, এমনকি গ্রিন কালার সুতা দিয়ে কিন্তু মিনা কাশ্মীর সুতা দিয়ে কাজ করা আছে, প্লাস এডি স্টোনের কাজ করা আছে। দেখেন কত সুন্দর লেহেঙ্গাটা, প্লাস জরি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। আর হাঁটু পর্যন্ত কেন কেন ওনাটা হবে রেড কালার, আর টপসটা কিন্তু ইয়েলো কালারে থাকবে। দেখেন কত সুন্দর লেহেঙ্গাগুলো, কত সুন্দর টপসটা দেখাও, এই দেখেন কত সুন্দর। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিব ফ্রেন্ডস মাত্র পঁচিশশো টাকা। আচ্ছা এবার ইয়া ছোটো বাচ্চা লালটা দেখাও, এটা এটা গোলেন না, গোলেন না, লাল উনা আছে, ওই যে এটা লাল ওড়না, এইটা হাই আছে this one. এটা হচ্ছে রেড কালার ওড়না হবে। দেখেন মামি ম্যাচিং লেহেঙ্গা নিয়ে নিতে পারবেন, দেখেন কত সুন্দর। এই যে এগুলো পাঁচ বছর হবে, ছয় বছর হবে, সাত বছর, আট বছর, এমনকি দশ বছর হবে। আর দশের উপরে গেলে বড় সাইজটা লাগবে। বড় সাইজটা পড়বে পঁচিশশো টাকা, আর ছোটোটা পড়বে বারোশো টাকা। দেখেন এটা হচ্ছে বেগুনি কালার, দেখেন বেগুনি কন্ট্রাস্ট, ওনারা হবে বেগুনি কালার। এই দেখেন এই লেহেঙ্গাটা কত সুন্দর, হাঁটু পর্যন্ত can can থাকবে। অনেক সুন্দর একটা লেহেঙ্গা, অনেক সুন্দর। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিব আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। ওনারা দেখো তো ভাইয়া, ওনারা হবে জাম বেগুনি কালার, দেখেন কত সুন্দর। টপসটা কিন্তু ইয়েলো কালারে থাকবে। এটা হচ্ছে ওনাটা, চারপাশে পাশে কিন্তু বর্ডার দেওয়া আছে, ম্যাচিং করে বেগুনি কালার বর্ডার দেওয়া আছে। এই যে এটা হচ্ছে টপসটা, বেগুনি মানে এই কালারের সাথে ম্যাচ করে কিন্তু টপসটা, বেগুনি ফুলের সাথে বেগুনি ফুল, ঠিক আছে। শুধুমাত্র এটা হলুদের জন্য। বেগুনি ফুলটা দেখাও, ওই যে এটা বেগুনি ওড়না, এটা হচ্ছে ইয়েলো ওড়না। হ্যাঁ এটা তো, হ্যাঁ এটা হচ্ছে বেগুনি ওড়নাটা। দেখেন একই রকম যদি চান মা মেয়ে ম্যাচিং করে পরবেন, অথবা যারা ব্রাইড আছেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে লেহেঙ্গা খুঁজেন, এই বড় লেহেঙ্গা নিয়ে নিতে পারবেন। আর যদি চান যে ছোটো বাচ্চাদের একসাথে একই রকম দশটা পাঁচটা পরাবেন, অবশ্যই পরাতে পারবেন, এগুলো নিতে পারবেন আমাদের থেকে। পূর্ণিমা শাড়ি নূর ম্যানশনের চারতলা আসলে কিন্তু বড় শোরুমটাতে পেয়ে যাবেন। এটা এটা হচ্ছে টপসটা, আর এটা হচ্ছে ওনাটা। দেখেন আমরা দিচ্ছি বেবি লেহেঙ্গাটা মাত্র বারোশো টাকা, আর বড়টা হবে পঁচিশশো টাকা। এই দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, আরেকটা কালার, দেখেন কত সুন্দর বড় সাইজটা এটা। আমরা এই এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র ফ্রেন্ডস পঁচিশশো টাকা। ওনার টপসটা দেখো তো, ওনার একটু হবে একটু মিষ্টি পিঙ্ক, রানি পিঙ্ক কালারেই একটু লাইট কালার, দেখেন কত সুন্দর। ম্যাচিং করে কিন্তু বেবিদের কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন। আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র পঁচিশশো টাকা। টপসটা সামনে পিছনে এবং দুই হাতে কাজ করা থাকবে, ঠিক আছে। এ দেখেন তো, এটা হচ্ছে সবুজ কালার ওড়না বেবিদের, দেখেন কত সুন্দর, সবুজের মধ্যে মেজান্টা কম্বিনেশন করা। এই লেহেঙ্গাটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র বারোশো টাকা। এগুলো কিন্তু can can আছে, দেখেন can can দেওয়া আছে। ওনার হবে সবুজ কালার, সবুজ কালার, এই যে ওনার হবে এটা সবুজ কালার, চারিদিকে বর্ডার দেওয়া আছে, এমনকি টপসটা হবে এটা। আমরা দিচ্ছি মাত্র বারোশো টাকা বেবি লেহেঙ্গাটা। আচ্ছা এটা হলো, এটা ওটা কি মেজেন্টা ওড়না না রানি গোলাপি? এটা হচ্ছে রানি গোলাপি ওড়না। আমরা পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদেরকে দিচ্ছি এই লেহেঙ্গাটার প্রাইস মাত্র পঁচিশশো টাকা। দেখেন can can কিন্তু দেওয়া আছে হাঁটু পর্যন্ত। ওনার টপসটা দেখাও ভাইয়া, নিচে ফালাও, শুধু ফালালে চলবো, হ্যাঁ ফালাও। ওনারা হবে মেজেন্টা কালার, আর টপসটা হবে মানে বডির সাথে ম্যাচ করে। আমরা দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা। দেখেন কত সুন্দর। আচ্ছা বেবি লেহেঙ্গা ওটা দেখাও তো। বেবি লেহেঙ্গা কিন্তু আপনাদের দেখেন এটা হচ্ছে গোল্ডেন কালার ওনা, এই লেহেঙ্গাটা ওনার হবে গোল্ডেন কালার, দেখেন ওনারা হবে গোল্ডেন কালার ওনাটা, এটা হবে গোল্ডেন কালার ওনা। আর এই বেগুনিটা এটা ওনা হবে ম্যাচিং ইয়েলো কালার, দেখেন কত সুন্দর। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার ওনা। আমরা এটা এই লেহেঙ্গাগুলোর প্রাইস দিব আপনাদেরকে বারোশো টাকা। বেবিটা হবে বারোশো টাকা, আর যেটা লং সাইজ, যে বড় সাইজটা, ওটা হবে পঁচিশশো টাকা। আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার আছে, অনলাইনে যোগাযোগ করে নিতে পারবেন, অথবা শপে এসেও কিন্তু এসে এই লেহেঙ্গাগুলো নিয়ে নিতে পারবেন। ঢাকা গাউসিয়া মার্কেটের পাশে এবং চাঁদনি চকের পাশে যে নূর ম্যানশন, নূর ম্যানশন চারতলা আপনারা চিনেন অবশ্যই, পূর্ণিমা শাড়ি, পূর্ণিমা শাড়িতে আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো অবশ্যই নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।